বীরভূমের ইলামবাজারে ইন্দিরা গান্ধীর ১০৭তম জন্মবার্ষিকী যথাযোগ্য মর্যাদায় উদযাপিত হয়। ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধীর ১০৭তম জন্মবার্ষিকী বীরভূমের ইলামবাজার ব্লক কংগ্রেসের পক্ষ থেকেও আজ ১৯শে নভেম্বর যথোচিত মর্যাদায় দিনটি উদযাপিত হয়। বৈষ্ণব তীর্থভূমি জয়দেব কেন্দুলিতে ইন্দিরা গান্ধীর মূর্তির পাদদেশে সম্মিলিত হয় ব্লক কংগ্রেস নেতৃত্ব। উল্লেখ্য, ১৯১৭ সালের এমন এক ১৯শে নভেম্বর জন্মেছিলেন ভারতের একমাত্র এই মহিলা প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। ১৯৭২ সালে তাকে ভারতরত্ন সম্মানে সম্মানিত করা হয়। উপস্থিত ছিলেন ইলামবাজার ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি শেখ নাজিমুদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রথমেই ইন্দিরা গান্ধীর মূর্তিতে মাল্যদান ও পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জানানো হয়। বক্তব্যে তুলে ধরা হয় ইন্দিরা গান্ধীর জীবনের নানা দিক। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কংগ্রেসের কার্যকরী সভাপতি সকল সাধারণ মানুষকে একজোট হয়ে আগামী দিনে ভারতের নতুন ভবিষ্যৎ গড়তে এগিয়ে আসার আহ্বান জানান তিনি। ভারতবর্ষের সাম্প্রদায়িক শক্তিকে উৎখাত করে দলীয় নেতৃত্বকে এগিয়ে যাওয়ার বার্তা দেন। ইলামবাজার ব্লক জাতীয় কংগ্রেসের সভাপতি শেখ নাজিমুদ্দিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন, চলুন শোনা যাক। জয়দেব কেন্দুলি থেকে জয়ন্ত মণ্ডলের রিপোর্ট, বীরভূম।
আজকে আমরা ভারতবর্ষের তৃতীয় মহিলা প্রধানমন্ত্রী প্রিয়দর্শিনী শ্রীমতী ইন্দিরা গান্ধীর জন্মদিন পালন করলাম এই জয়দেব কেন্দুলিতে একটা তীর্থস্থানে। আমার ব্লক কমিটি বেছে নিয়েছিল এই তীর্থস্থানে জায়গাটিতেই এই শুভ দিনটি পালন করব, তাই আমরা এইখানেই জন্মদিনটা পালন করলাম। সাধারণ মানুষকে আমরা একটাই বার্তা দিতে চাই যে স্বাধীনতা সংগ্রাম করে ভারতবর্ষকে কংগ্রেস স্বাধীন করেছিল, সেই স্বাধীন ভারতবর্ষে আজকে যে দুটি সরকার চলছে, কেন্দ্রে ধর্মনিরপেক্ষ সরকার নয় এবং রাজ্যে যে লুটেরা সরকার চলছে, সেই সরকারের বিরুদ্ধে মানুষকে রুখে দাঁড়াতে হবে এবং ভারতবর্ষকে চালানোর মতো একমাত্র জাতীয় কংগ্রেসই ক্ষমতা রাখে। তাই এই জাতীয় কংগ্রেসকে সমর্থন করে শ্রী রাহুল গান্ধীকে ভারতবর্ষের ভাবি প্রধানমন্ত্রী রূপে চিন্তাভাবনা করে আমরা কংগ্রেস কাজ করে চলেছি। তাই আমাদের কংগ্রেসের যে সংগঠনগুলি আছে, সেবাদল সংগঠন, আইএনটিইউ সংগঠন, মহিলা কংগ্রেস সংগঠন এবং সংখ্যালঘু সংগঠন, এইসব সংগঠনগুলির সঙ্গে সাধারণ মানুষ বেশি বেশি করে যোগদান করে কংগ্রেসকে দিল্লির সিংহাসনে বসান এবং ভারতবর্ষ সুরক্ষিত থাকবে, ভারতবর্ষের যুবক যুবতীরা কর্মসংস্থান হবে, ভারতবর্ষে কৃষকরা ফসলের দাম পাবে এবং কৃষিবিরোধী যে বিল, সেই বিল প্রত্যাহার হবে। এই সমস্ত এবং নারীরা, বিশেষ করে পশ্চিমবাংলা সহ তথা ভারতবর্ষের নারীরা সুরক্ষিত নয়, তাই নারীদের সুরক্ষার দাবিতে আমাদের কংগ্রেস লড়ছে এবং আগামী দিনও লড়বে। আমার নাম শেখ নাজিমুদ্দিন, ইলামবাজার ব্লক কংগ্রেসের কার্যকরী সভাপতি।